হ্যাঁ, আমরা আর দেশের মধ্যে কেউ মানুষ নয় হতা হইনি। হ্যাঁ, আর বাড়ি নেই করে ভাঙি ফেলার দিচ্ছে না।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার রাশেদুল করিম। আমি উনচল্লিশতম বিসিএস এ প্রথমত বাঁশখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে সাড়ে তিন বছর চাকরি করার পরে বর্তমানে আমি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি বিভাগে সহকারী রেজিস্ট্রার হিসেবে কর্মরত আছি। আমার পরিবারের সাথে ঘটে যাওয়া ঘটনা নিয়ে আমাকে কিছু প্রশ্ন করা হয়েছে, আমি সেগুলোর উত্তর দিচ্ছি। গত বুধবার সকালে আমি যখন চট্টগ্রাম মেডিকেলে রাউন্ডরত অবস্থায় ছিলাম, তখন আমার আম্মু ফোন দিয়ে দেখি কান্না করছে। আমি জিজ্ঞেস করলাম কি হয়েছে, তখন বলল আমাদের পার্শ্ববর্তী যারা আমাদের সাথে অনেক দিন ধরে জমি নিয়ে বিরোধে আছে তাদেরই একজন আমার আব্বু বাজারে যাওয়ার সময় আব্বুকে মারধর করে। আব্বুকে মারধর করার পর মেম্বার, আমাদের যিনি গ্রামের মেম্বার আছেন, উনি আব্বুকে নিয়ে ওনার হেফাজতে রাখেন। তখন আমি তাড়াতাড়ি মেডিকেলের রাউন্ড থেকে ছুটি নিয়ে বাঁশখালীর উদ্দেশ্যে আমার ব্যক্তিগত বাইক নিয়ে রওনা দিই। এবং আমার উদ্দেশ্য ছিল আমি মেম্বারের সাথে বসে আমি আলোচনা করব যে এইসব কেন, উনি যদি জমি পায় আমি জমি দিয়ে দেবো, কিন্তু হামলা কেন করবে। আমি বাড়িতে পৌঁছানোর সাথে সাথে যেই আমি বাড়ির সামনে আমার বাইকটা পার্কিং করি, ওরা দুই তিনজন সন্ত্রাসী এসেই আমার বাইকের উপরে, আমার উপরে, আমার মায়ের উপরে হামলা করে। এরপর আমাদেরকে বাড়ির ভিতরে বন্ধ করে ওরা বাইরে প্রায় তিরিশ মিনিট ধরে হামলা করে এবং আম্মু এবং আমার বাবা ক্ষতিগ্রস্ত হয়েছে। এরপরে ক্ষয়ক্ষতির পরিমাণ যদি বলতে যাই, আমাদের যেটা গ্যারেজ আছে সেটা সম্পূর্ণ ওরা ভেঙে দিয়েছে। গ্যারেজের ভিতরে আমাদের কম্প্রেসার ছিল, পানি পানির পাম্প ছিল, সব ভেঙে দিয়েছে। আমাদের আমার ব্যক্তিগত গাড়ি ভেঙে দিয়েছে, সাথে হচ্ছে আমাদের দেওয়াল ভেঙে দিয়েছে, আমার যেটা পানির ট্যাঙ্কি ছিল পানির ট্যাঙ্কিগুলো ছিদ্র করে দিয়েছে। আমাদের বাড়িতে আমার মা বাবার পাশাপাশি আমাদের দুই ফ্যামিলি ভাড়াটিয়া বসবাস করে, ওনাদের বর্তমানে পানির কষ্টে আছে, কারণ আমাদের পাম্পও ভেঙে দিয়েছে এবং আমার পানির যে ট্যাঙ্কি ওরা ওটা ছিদ্র করে দিয়েছে। এখন ওদের সাথে আমাদের কিসের বিরোধ? আমাদের আসল বাড়ি হচ্ছে সরল। আমার বাবা উনিশশো সাতানব্বই সালে এই জমিটা ক্রয় করেন। আর আমাদের পার্শ্ববর্তী যারা আছে জমজম ট্রেডার্স, আমি নাম মেনশন করব না, ওরা দুই হাজার সতেরো সালে আমরা যে জমির মালিক থেকে জমিটা নিয়েছি, ওরা ওই মালিকের বোন থেকে জমি নেওয়ার পরে ওরা যখন মাপতে যায় দেখে ওদের জমির পরিমাণ যথার্থ না, তখন ওরা বলে ওরা আমাদের থেকে জমি পায়। এই দুই হাজার সতেরো সালে প্রথমে আমাদের নামে একবার মামলা করে এবং ওই মামলাতে ওরা হেরে গিয়ে মুচলেখা দেয় যে আমাদের সাথে আর কখনো বিরোধে যাবে না। গত বছর ঘূর্ণিঝড় রেমালে আমাদের বাড়ির দেওয়াল সীমানা প্রাচীর ক্ষতিগ্রস্ত হয়, সব ভেঙে পড়ে যায়। এরপর থেকে ওরা আবার এখন মামলা শুরু করে যে এতদিন আমরা অবৈধভাবে দখলদার করে রাখছি, এখন হচ্ছে এই এটা ওদের জমি। মামলা দেয়, আমার নামেও মামলা দেয়। আমি তখনও চট্টগ্রাম মেডিকেল কলেজে ডিউটিরত অবস্থায় নাকি আমি ওদের সাথে ঝগড়া করতে গিয়েছি। তিনটা মামলা হয় আমার নামে, সব মিথ্যা মামলা। এমন মামলায় এমনও বলা হয় যে আমরা মুক্তিযোদ্ধার জমি দখল করে আছি। এবং বাঁশখালীর অনেক সাংবাদিক এটা নিয়ে আমার আব্বুকে অনেক বেশি হয়রানি করে, ফোন দিয়ে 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 হয়রানি করে, যে বিরক্ত করে যে আপনার মুক্তিযোদ্ধার জমি দখল করেন। ওই মামলাকারীরা সারাদিন এসে আব্বু আম্মুকে গালিগালাজ করতে থাকে। আমি প্রতিবার মানা করেছি কোনো ঝামেলায় যাওয়ার প্রয়োজন নেই, যদি ওরা জায়গা পায় ওরা জায়গা আমি দিয়ে দেবো, কিন্তু ওদের সাথে ঝামেলায় বা ঝগড়ায় যাওয়ার প্রয়োজন নেই। এরপরও ওরা বারবার বারবার কথাটা বলতে থাকে। কিন্তু সেদিন যেটা হয়েছে, ওদের সাথে অনেকদিন ধরে আমাদের তার কথাবার্তা নেই, সেদিন হঠাৎ করে হচ্ছে আমাদের উপরে হামলা চালায়। ওরা কারা আমি আসলে নামটা মেনশন করতে চাচ্ছি না, আমি শুরুতেই বলেছি। আমি শুধু একটা কথাই বলবো যে আজকে আমার সাথে বা আমার পরিবারের সাথে যেটা হয়েছে এটা নিয়ে আমি খুবই মর্মাহত, কারণ আমি বাঁশখালীরই সন্তান, আমি কালীপুরেরই সন্তান এবং আমার খুবই খারাপ লেগেছে। আমি এই যে তিরিশ মিনিট আমাদের উপর যে নির্যাতন হয়েছে, রাস্তায় এত মানুষ আসা যাওয়া করেছে কিন্তু কেউ কিচ্ছু বলেনি। এই মানুষগুলোর জন্যই কিন্তু আমি সাড়ে তিন বছর বাঁশখালী অনেক কিছু করেছি, কেউ কিচ্ছু বলেনি। এখন যা হয়ে গেছে, এখন একটাই কথা বলবো যে আমাদের ছাত্র সমাজ কিন্তু এখনো এখনো কিন্তু রাস্তায় আছে, এটা ভুলে যাবেন না। এই এই অন্যায়ের বিচার যদি না হয় তাহলে আমি সহ আমার ছাত্র সমাজ বা আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে আমি সবাইকে নিয়ে প্রয়োজন আমি রাস্তায় নামবো। আমি এর বিচার চাই। এরকম সন্ত্রাসী হামলা আজকে আমার সাথে হয়েছে, আগামীকাল আপনার সাথে হবে। এর বিচার যদি একবারে যদি না করেন তাহলে প্রতিদিন প্রতিনিয়ত কারো না কারোর সাথে এই সন্ত্রাসী হামলা হবে। সন্ত্রাসীকে প্রশ্রয় বারবার দেওয়া যাবে না। আমি সবার কাছে অনুরোধ করছি, আপনারা যত তাড়াতাড়ি পারেন বিচার করেন। ওই সন্ত্রাসী এখনও তার দোকান খুলে ওখানে তার যত রকমের সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য যা যা প্রয়োজন অস্ত্র সব তার দোকানে সে রেখেছে, আপনারা প্রয়োজনে গিয়ে দেখে আসতে পারেন।
Banshkhali Express, দক্ষিণ চট্টগ্রামের কমিউনিটি পোর্টাল।